আজকের আত্মা দেবী তিনি সন্ন্যাসী মশাইয়ের কাছে নিজের দুঃখের কথা বলেছে যে আমার এই জীবনে একটি সন্তানই নেই। তাই জানেন, এমন সময় আত্মাদেবে তিনি উচ্চস্বরে কান্না করছেন। সন্ন্যাসী মশাই তিনি কি করলেন মা? আত্মাদেবের এই ললাটের দিকে তাকিয়ে বলছেন, হে আত্মাদেব, তোমার একই জন্মে নয়, তুমি সাত জন্ম পর্যন্ত পিতা সুখে পাবে না, তুমি পিতা হতে পারবে না। ওমা, যে সবাই না বলেছে যে তুমি একই জন্মে নয়, সাত জন্ম পর্যন্ত পিতা সুখে পাবে না, এমন সময় জানেন আত্মাদেবে তিনি দুই হাতে জোরে করে বলছে, হে সন্ন্যাসী মশাই, আপনি আমার একই জন্মে নয়, দুই জন্মে নয়, সাতে জন্মেরই কথা বলছেন। আমি জানি আমার মনে বলছে আপনি আমাকে কিছু দিতে পারেন, আপনি যদি কৃপা করেন তাহলে আমি পিতা সুখে পাবো, আমার ঘরে সন্তানে আসবে, আমার স্ত্রী মা সুখে পাবে। বারবারই জিদ করছে। হে ঠাকুর ভক্তগণ, এমন সময় সন্ন্যাসী মশাই তিনি বলছেন, হে আত্মাদেব, তুমি জিদ করো না। কেন তুমি জিদ করছো? বিধাতা যারে কপালে যা লিখেছে তাকে কেউ বুঝতে পারে না। ওমা, আমরা চিন্তনই করি না, আমারই কপালে এত দুঃখ কেন, এত কষ্ট কেন, আমার সুন্দরী ঘরে দরজা নেই, আমার ঠাকুরে যা কপালে লিখেছে তাকে কেউ বুঝতে পারবে না। কিন্তু আরেকটি রাস্তা আছে এই দুঃখের থেকে মুক্তি পাওয়ার জন্য। সাধকে গণে বললেন, শাস্ত্রে বললেন যে এই ভবসাগরের দুঃখের থেকে মুক্তি পাওয়ার জন্য একটা সরল উপায়, আমার গোবিন্দর শরণাগত হতে হবে। আজকের এমনই ভাবে বুঝাচ্ছেন, হে আত্মাদেব, এই মোহকে ছেড়ে দাও, ঠাকুরের শরণাগত দাও। কিন্তু আত্মাদেব তিনি এই কথা বোঝার চেষ্টা করছেন না। বাবা বারে বারে জিদ করছেন। এমন সময়ে আত্মাদেবী তিনি নিজেরই ঝোলার থেকে একটি ফল বের করেছে, আর ফল বের করে না আত্মাদেবের হাতে দিয়েছে। আর হাতে দিয়ে আত্মাদেবী কি বলছেন, হে আত্মাদেব, তুমি এই ফল কি নিয়ে তোমার স্ত্রীকে দেবে, আর দিন অন্তে একবারে প্রসাদে পেতে বলবে।
আর প্রসাদে পাবার পরে ঠাকুরের কথা শ্রবণে করতে বলবে, সতী কথা করতে বলবে, সাধু সঙ্গ করতে বলবে। তাহলে কি হবে? তোমার ঘরে একটি সুন্দর সুপুত্র জন্মগ্রহণ করবে। ওমা, যখনই একটি মায়ের গর্ভে সন্তানে আসে তখনই কি করা উচিত? আজকের তো মায়েরা কম এসেছে প্রথমে দিন, এখন এ কথা বলবো তার শাশুড়ি মাই এসেছে, পুত্রবধূ কোথায়? আরেকটি কথা বিশেষ করে, আগামী দিন পাশের বাড়ির দিদিকে ধরে নিয়ে আসবেন। এই দিদি চল না ভাগবতী কথা শ্রবণে করতে। আমা চালাকি যদি করতে হয় তাহলে কোথায় করা উচিত? মিথ্যে কথা যদি বলতে হয় তা কোথায় মিথ্যে কথা বলা উচিত? ঠাকুরের পথে আসার জন্য চালাকি করলে কোনো পাপে নেই। যদি আমার কারণে যদি কেউ ঠাকুরের পথে আসে, তাতে যদি চালাকি করেনি, মিথ্যে কথা বলেনি, তাতে কোনো পাপে নেই। পাশের দিদিকে বলবেন, এই দিদি চল ভাগবতী কথা শ্রবণে করব, ওইখানে সুন্দর প্রসাদে আছে। ওমা, যদি একই দিদিকে যদি আপনি ধরে নিয়ে আসতে পারেন এদিকে, ভাইয়া কেমন যেন এলোমেলো হয়ে যাচ্ছে, এদিকে ধ্যান দিতে হবে। একই দিদিকে যদি ধরে নিয়ে আসেন না, তা সেই দিদির জীবনে তো ভালো আনন্দ পাবেই, সঙ্গে সঙ্গে পুণ্য আপনারও আছে, ডবল পুণ্য পেয়ে যাবেন। হে ঠাকুর ভক্তগণ, আজকের সবই কথা বুঝিয়ে বলেছেন। আর তারপরে আত্মদেব তিনি আনন্দ সঙ্গে ওই ফল নিয়ে বাড়িতে গিয়েছেন। বাড়িতে যাবার পরে এমন সময় ধুন্দলি তিনি দূর থেকে দেখতে পাচ্ছেন যে তার স্বামী বাড়িতে আসছেন। ভাইয়া, যে সময় না দেখেছি যে তার স্বামী বাড়িতে আসছেন, এমন সময় ধুন্দলি তিনি ছুটতে ছুটতে স্বামীর সম্মুখে গিয়ে বলছেন, ওগো প্রিয়, আপনি আমার জন্য কি এনেছেন? কিছু এনেছেন? আমাকে দেন। আত্মাদেবে তিনি নিজের ঝোলারে থেকে সুন্দর ফল বের করে ধুন্দলির হাতে দিয়েছেন। আর কি বলেছেন? সবে কথাকে বুঝিয়ে নিজের স্ত্রীকে বললেন কিভাবে চলতে হবে, কেমন ভাবে প্রসাদী পেতে হবে। আর কি বললেন জানেন? ওই ফলেকে যদি পায় তাহলে ধুন্দলি তিনি গর্ভবতী হবেন।
অমা, এমনই সময় ধুন্দলি তিনি ফলে হাতে করে নিয়ে অত্যন্ত উচ্চ সুরে কান্না করছে। আর এমনই সময় পাড়ার এক দিদি ছুটতে ছুটতে এসেছে। আসার পরে জানেনি কি বলছেন, এই দিদি তুই কান্না করছিস কেন? তোর দুঃখের কথা আমার কাছে বল। অমা, জানেনি কি দুঃখের কথা বলছেন? শোনে দিদি, আজকে আমার এই জীবনে দুঃখ এসেছে, কষ্ট এসেছে। বলছে বল না দিদি, তোর জীবনে কিসের দুঃখ? বলছে জানিস, আমার স্বামী আমাকে একটি ফলে দিয়েছে, আর এই ফলে যদি আমি পাই তাহলে নাকি আমি মা হব। আর তুই তো জানিস যে আমার সৌন্দর্য আমার কত প্রিয়। এমনকি শাস্ত্রে বলছেন যে ধুন্দলি তিনি এ কথাও বলেছেন যে এই দিদি, আমি শুনেছি যে যখন মা হয় তখন একটি সন্তানের যে পীড়া, যে যন্ত্রণা, যখন একটি শিশু জন্মগ্রহণ করে তখনই যে কষ্ট আমি সইতে পারবো না। ধুন্দলি তিনি এমনই কথাও বলেছেন মা, যে পেটের চর্ম ফেটে যাবে, সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, রাতের বেলায় যখনই সন্তানে পেশাবে পায়খানা আদি করে দেবে মলমূত্র, তখন আমাকে দেখতে হবে। এই দিদি, এই কষ্ট আমি সইতে পারবো না। অমা, একটি মা যদি জানতে পারে যে সে মা হতে চলেছে তাহলে আনন্দের বিষয় না। কিন্তু তার বিপরীত ধুন্দলি তিনি বলছেন যে আমি এই দুঃখ সইতে পারবো না, এই সন্তানের এই পীড়া, এই কষ্ট আমি সইতে পারবো না। তাই জানেন এমন ভাবে কান্না করছেন। কিছু সময় পরে ধুন্দলির বোনে বাড়িতে এসেছেন আর সে বলছেন, এই দিদি তুই কাঁদছিস কেন? তোর দুঃখের কথা আমার কাছে বল না। ওমা, তুই জানেন কি বলেছেন? সবে দুঃখেরই কথা বোনের সঙ্গে বলেছে। আর বোনে কি বলেছেন? শোন দিদি, তুই তো মা হবারই কথা চিন্তা করে তুই কষ্ট পাচ্ছিস, তুই কষ্ট পাস না। আমি গর্ভবতী আছি, আর যখনই আমার দিকে একটি শিশু জন্মগ্রহণ করবে, আমার সন্তানে তোকে দিয়ে যাব, আর তার বিনিময়ে তুই আমাকে কিছু ধন উপার্জনে দিয়ে দিবি, আমার স্বামী কিছুই বলবে না। অবা, দেখেন কূটনীতি কোথায়, সৎ বুদ্ধি আর কূটনীতি। যেখানে দেখবেন যে আপনার সংসারের পরে কেউ যদি বলেন আপনাকে ডেকে, এই দিদি তোর স্বামী ভালো না, তোর শ্বশুর শাশুড়ি ভালো না, তোকে যত্ন করে না, একে কূটনীতি বলে। এই নারদের কাছের থেকে দূরে থাকবেন, তাহলে সংসারে দেখবেন উন্নতি করতে পারবেন, সুখ শান্তি থাকবে। কিন্তু এখনের গিয়ে যে দিন এসেছে, এখন তো সর্বপ্রথমে যেখানে কোটি কথা, যেখানে কোটি নীতি, সেখানে বসে যাবে সুন্দরভাবে। যে বল না আরো কি আছে, আমার স্বামীকে কোথায় তুই দেখেছিস খারাপে, আমার কাছে বল। শ্বশুর শাশুড়ির কথা অন্য কারোর কাছে বলার প্রয়োজনে নাই। নিজেরই জীবনে কত দুঃখ আছে, কষ্ট আছে, পরের কাছে বলার কোনো দরকারই নেই। যদি দুঃখ কষ্ট থাকে না, তা ঠাকুরের চরণে এসে বলেন, হে ঠাকুর আমার এই জীবনে এই কষ্ট এসেছে। বাবা, আমরা ঠাকুরকে প্রণামে করে কি বলি, হে ঠাকুর আমার এই জীবনে দুঃখ আছে, কষ্ট আছে, তুমি কষ্টকে নিয়ে নাও। আমরা এই কথা কেন বলি না? হে গোবিন্দ, তোমার এই জীবনে যদি দুঃখ কষ্ট থাকে, তোমার এই জীবনে যদি কোনো কষ্ট থাকে, তুমি আমাকে দাও। আমরা কেন বলি না? আমার ঠাকুরে বলেছেন যে আমার কাছে চাই আমি তাকে দিই না। কিছুদিনের জন্য হয়তো দেখা যাচ্ছে তার কাছে ধনে সম্পত্তি আছে, কিন্তু আস্তে আস্তে না তার কাছে থেকে সেই টাকা পয়সা দূরে চলে যায়। আর একটি গোপনে কথা বলবো মা, যত ঠাকুর যত বড় লোক বাড়ি দেখেছেন না টাকা পয়সা আছে, এ কিন্তু গোপনে কথা। যে বাড়িতে দেখবেন টাকা পয়সা ধনের সম্পত্তি আছে, তা এই কথা চিন্তনই করবে না যে এই বাড়িতে টাকা পয়সা কোথায় থেকে এসেছে, হয়তো কোনো চালাকি করেছে। বাস্তবিক কথা কি জানেন? সেই বাড়িতে কোনো না কোনো মানবে একজন না একজনের ঠাকুর ভক্ত অবশ্যই আছে, যে সকালে বেলায় ঘুমে থেকে উঠে আমার ঠাকুরকে সেবা দেবে। সকালে বেলায় ঘুমে থেকে উঠে আমার ঠাকুরকে কিছু না দিয়ে নিজে প্রসাদে পায় না। হয়তো সে গোপনে ঠাকুরে পুজো করছে, অনেকে দেখিয়ে ঠাকুরে পুজো করছে। হে ঠাকুর ভক্তগণ, আজকের ধুন্দলিকে, ধুন্দলির বোনে তিনি কূটনীতি শিখিয়েছেন। এই দিদি, আমার সন্তানই তোকে দিয়ে যাব, তার বিনিময়ে তুই আমাকে কিছু ধনে দিয়ে দিস। আর এক কাজ কর, তুই পেটে কিছু কাপড় চোপড়ে বেঁধে তুই সকলকে জানিয়ে দে তুই মা হতে চলেছিস। একটু মিথ্যে কথা বলবি আর অভিনয় করবি, যখনই আমার সন্তানে আসবে আমি তোকে দিয়ে যাব, তুই আমাকে টাকা দিয়ে দিস। বাবা, এই কথা শুনে ধুন্দলি মনে মনে চিন্তন করছেন, বেশ তাই হবে। হে ঠাকুর ভক্তগণ, আকাশে মেঘ হয়েছে, সকলে এদিক ওদিকে দেখছেন যে বৃষ্টি হতে পারে, ভিজে যাব, বাড়িতে কেমন ভাবে যাব, তাই না? কিন্তু ভাই বাবারে কিছুই নাই। বাবা, যদি প্রাণও চলে যায় তাহলে আমার ঠাকুরের সন্মুখে চলে যাক, তাতে কোনো দুঃখ নাই। যদি ঠাকুরের কথা শ্রবণে করতে করতে যদি শরীর ছেড়ে দিতে হয় তাতে কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই। ওই বাড়িতে বসে ঠাকুরের কথা শ্রবণে না করে, ওই বাড়িতে বসে বাড়ির কথা চিন্তনে করতে করতে যদি শরীর ছেড়ে দিই না, তাতে দুঃখ আছে, কষ্ট আছে। কিন্তু হরি কথা শ্রবণে করতে করতে যদি শরীরে চলে যায় তাতে কোনো কষ্ট নেই, কেননা আমার রাধারানীর কৃপা হবে।